আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও মেলা ভালো আছি। আমি আইছি বাংলাদেশ বিশ্ব iztema দেখতে। তাই আজকে আমি বিশ্ব ইজতেমার ড্রোন দিয়ে কিছু শট নিয়েছি। তো ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখামু যে বিশ্ব ইজতেমায় হাজার হাজার লাখ লাখ মানুষ যে আসে, তার প্যান্ডেল কিছু দৃশ্য আপনারা দেখতে পারবেন। যারা যারা দেখবেন পারলে শেয়ার করে বিশ্ববাসীকে দেখিয়ে দিবেন। আর যারা যারা রফি ব্লগ ফলো করেন নাই, ফলো করে নেবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, তারা তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন দাবিয়ে নেবেন। এরকম ভিডিও আমি অনেক দিব, আপনারা রফি ব্লগের ভিতরে যাই আপনারা দেখতে পারবেন বাংলাদেশের অনেক ব্লগ। তাই দেখেন বিশ্ব ইজতেমার প্যান্ডেলটা অনেক বড়, তো এক সাইডের থেকে আরেক সাইড হয়তো দেখা যাচ্ছে না, তার জন্য আমি ড্রোন শট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এইবার বাংলাদেশে যে বিশ্ব iztema হচ্ছে 31, 1, 2, 3, আরেকটা পর্যায়ের বিশ্ব iztema হবে 2, 3, 4, 5। তো দুইটা ভাগে ভাগে দিছে এইবারকার বিশ্ব iztema। তাই যারা যারা বিশ্ব iztema দেখবার ইচ্ছা করছেন বা আশা করছেন, তাড়াতাড়ি এসে যান বাংলাদেশে বিশ্ব iztema দেখতে। তো যারা যারা রফি ব্লগ দেখতাছেন, আপনারা বিশ্ববাসীকে শেয়ার করে সবাইকে দেখিয়ে দেন যে বাংলাদেশে যে বিশ্ব iztema হইতাছে তার কিছু সিন, কিছু দৃশ্য, কিছু আপনাদেরকে আমি দেখাইলাম। তাই আজকের রফি ব্লগ এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।